আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আর সাবস্ক্রাইবার, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো খুব সুন্দর মনোরম পরিবেশ চারদিকটা, এবং সূর্যের আলোটা কমে গেছে, গরমটা একটু কমতেছে, ঘামটাও শুকাতেছে শরীরের। এর ভিতরে একটা কথা বলি, আশরাফুল মাখলুকাত মানুষকে আল্লাহ তাআলা আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছে। এই আশরাফুল মাখলুকাতের উপকার করলে কি হয়? অর্থাৎ মানব জাতির উপকার করলে আল্লাহ তাআলার পক্ষ থেকে কি ঘোষণা করা আছে এবং দুনিয়াতে বা আখিরাতে সে কি পাবে? আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা করা আছে যে পরোপকারিতা করবে, অর্থাৎ মানব জাতির উপকার করবে, আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। একজন ব্যক্তি অভাবগ্রস্ত আছে, তার অভাব মোচনের জন্য চেষ্টা করবেন, আপনার সামর্থ্য মতো চেষ্টা করবেন। একজন মানুষ বিপদগ্রস্ত আছে, তাকে বিপদ থেকে উদ্ধার করার জন্য চেষ্টা করবেন। একজন মানুষ খেতে পারে না, তাকে দুবেলা খানার ব্যবস্থা করে দিবেন। একজন মানুষ রাস্তা পার হতে পারে না, তাকে হাত ধরে রাস্তা পার করে দিলেন। এই ধরনের যে মানুষের পরোপকারী যে সিস্টেমটা, যেটা উপকার বলা হয় পরোপকারী, এই ধরনের পরোপকারী কার্য যারা করবেন, যিনি করবেন, আল্লাহ তাআলা তাকে জান্নাতের ফয়সালা করে দিবেন এবং সেটার জন্য সে দুনিয়াতেও আল্লাহর পক্ষ থেকে পুরস্কৃত হবেন এবং আখিরাতেও পুরস্কৃত হবেন। দুইটা ক্ষেত্রেই যেহেতু তিনি পুরস্কৃত করবেন, আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, তবে আমরা কেন এটা থেকে পিছিয়ে থাকব? এটা অবশ্যই আমরা করব এবং প্রত্যেকেই করি, অবশ্যই কম বেশি করি, কিন্তু সেটা কিন্তু হতে হবে একমাত্র আল্লাহ তাআলার উদ্দেশ্যে, আল্লাহ তাআলাকে রাজি করার উদ্দেশ্যে। যে আমি এমন নয় যে আমি একজনের উপকার করলাম, সে আবার আমাকে একটা উপকারের প্রতিদানে আবার আরেকটা উপকার করবে। আমি একজনকে কিছু দিলাম, তার প্রতিদানে তার কাছ থেকে কিছু পাবো, বা দুনিয়ায় অন্য কোনো সংস্থা থেকে কোনো কিছু পাবো, সরকার থেকে কিছু পাবো, এরকম যদি লোক দেখানো হয় তবে সেটা কিন্তু কার্যকারী হবে না। আপনি উপকার করবেন আল্লাহর উপর ভরসা রেখে যে আমি উপকার করলাম তাকে, আল্লাহ তাআলা এর বিনিময়ে আমাকে দান করবেন, ওই ব্যক্তির কাছ থেকে আমার কোনো কিছু চাওয়ার নাই। তবেই আল্লাহ সেই উপকারটা বা সেই সাহায্যটা আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে এবং আপনার জন্য ইহকাল পরকালে দুই কালেই আপনার জন্য সাফল্য বয়ে আনবে। আমাদের তো একটা সময় এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, চলে গেলে কি হবে? আমরা যদি পরপার এমন কিছু কাজ করে যেতে পারি যেটার বিনিময়ে পরবর্তী জীবনে, অর্থাৎ আখিরাতের জীবনে আমরা যদি কোনো কিছু পেয়ে যাই আল্লাহ তাআলার পক্ষ থেকে, এর চেয়ে আর ভালো কিছু হতে পারে না। তাই পরোপকারী ব্যক্তি, পরোপকারী মানুষ, পরোপকারী গোষ্ঠী আল্লাহ তাআলার কাছে খুবই গ্রহণযোগ্য এবং আল্লাহ তাআলা এর বিনিময়ে আখিরাতে, দুনিয়াতে সব জায়গায় তাকে পুরস্কৃত করবেন।
তা আজকে পরোপকার জিনিসটার কথা বললাম, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এই পরোপকার অবশ্যই আপনি করবেন একমাত্র আল্লাহ তাআলার উদ্দেশ্যে। এতে মানুষকে করেন, কোনো পশু পাখিকে করেন, যেটার বিনিময়ে আপনি তার কাছ থেকে কিছু চাইবেন না, কিন্তু আপনি আল্লাহ তাআলা আপনাকে দান করবেন, আল্লাহ তাআলা ঘোষণা করেছেন। তো সবাই ভালো থাকবেন, পরোপকার করার চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।